সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রানীর বন্দর হাটে অবস্থান করছি, তবে যেখানে গাভী বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। তো দেখছেন যে আজকে কিন্তু প্রচুর রৌদ্র, প্রচুর রৌদ্রের তেজ প্রচুর, এই জন্য কিন্তু গাভী গরু হাটটা ফাঁকা। এই যে এই পাশে দেখছেন একটা চালার নিচে কিন্তু গাভী গরুগুলো বিক্রি হচ্ছে। আমরা এখান থেকে গাভী গরুগুলোর আজকে বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। আজ ছিল বৃহস্পতিবার ১৪ জুলাই ২০২২। এটি চিরিরবন্দর উপজেলা এবং দিনাজপুর জেলার হাট। চলেন কথা বলতে চাই। এটা কার ভাই আপনার? বাচ্চা তো বেশ সুন্দর, শাহিওয়াল বাচ্চা, জাতের বাচ্চা। এই যে। আর গাভীর বয়স ভাই 2 দাঁত। গাভী তো ছোট, হালকা বয়স, দেখছেন বেশ সুন্দর কিন্তু। 90 চাওয়া দাম। বলছেন দাম? বলছেন দাম বলেন নাই।
না, দাম বলি নাই।
90 চাওয়া দাম। কত বলছে ভাই? 70 75। এই যে দেখছেন 70 75। কত বললেন?
75 বলছি।
75। দেবে না ভাই? কেমন লাস্ট টার্গেট? 82 পর্যন্ত যেতে হবে। আচ্ছা আচ্ছা, বাচ্চাটা আকর্ষণীয় আর কি। 82 পর্যন্ত হলে বিক্রি করতে চাই। দুধ হয় কেমন গাভীর? 2 কেজি দুধ হয়। এই যে দেখছেন আপনারা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কৃষি ও খামার। এখানে কি হয়ে গেছে বিক্রি? এটা হয়ে গেল, বিক্রি হয়ে গেল? কি আপনারা নিলেন? কত দিয়ে নিলেন? 62। দেখি দেখি আমরা একটু দেখি। এই যে দেখছেন গাভী বকনা বাচ্চা, এই যে 62,000-এ কিনে নিয়েছি। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। কে আপু আপনারা কি পুষবেন? পুষবেন নাকি পুষার জন্য নিলেন? আচ্ছা, আপনারা তো হাট ঘুরে ঘুরে দেখলেন, কেমন মনে হলো বলেন তো বাজারটা?
দাম খুব বেশি, বেশি, গরু পছন্দ হচ্ছে না।
খুব বেশি মনে হলো? গরু পছন্দ হচ্ছে না, শেষ পর্যায়ে একটা পছন্দ হলো।
এই তো হইলো একটা, তাও নেওয়ার ইচ্ছা ছিল আড়িয়া বছর।
আচ্ছা আচ্ছা, আরিয়া বাচ্চা নেওয়া ছিল কিন্তু ওই মনের মধ্যে পাইলেন না, শেষ পর্যায়ে এটা নিতে হলো না। 62,000, জোয়ান বয়স। এই যে দেখি দেখি একটু দেখি, 62,000 জোয়ান বয়সের গাভী, সাথে বকনা বাচ্চা, বিক্রি হয়ে গেছে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি আপনাদের।
এটা এখানে কার? এটা কার? আপনারে সবাই তো ঝোপ ঝাড়ে আজকে বিক্রি করতেছেন কি রোদ্রের জন্য? রোদ্রে দাঁড়াতে যায় না। না না ঠিক আছে, আমাদের তো মোবাইল অফ হয়ে যায় রোদ্রের তেজে। কত দিছে ভাই? 60-62। এই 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 গাভী আর এই যে বাচ্চা, 60-62 দাম দিছে। এই যে দেখছি আমরা, গাভী তো জোয়ান মনে হয় না, আর বকনা বাচ্চা। কত চাইলেন লাস্ট? কত চাইলেন? 72। 72, 60 62 আর 72। এই যে গাভী সাথে বাচ্চা, এটা হয়েছে না? আর এটা এটা আসসালামু আলাইকুম। কিনলেন না বিক্রি করছেন? কিনলেন। কত দিয়ে কিনলেন?
কিনলাম 1,06,000।
1,06,000। গাভী তো ক্রস, বাচ্চা শাহিওয়াল। এই যে 1,06,000 কিনছেন, মেয়ে বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, নাভি ঝোলানো আছে। আচ্ছা, 1,06,000। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। তো কি অবস্থা, কেমন পাইলেন বলেন?
অনেক ঘুরলাম, হাট ঘুরলাম, পাইলাম না, আজকে নিয়ে নিলাম।
অনেক ঘুরলেন, দু চার হাট ঘুরলেন, পাইলেন না, শেষ পর্যায়ে এখানে কিনতে হলো। রেট বেশি দিয়ে কিনলেন না কম দামে?
বেশি কি দিলাম।
বেশি দিয়ে কিনতে হলো। কোথা থেকে আইছেন?
হোটলা গাড়ি বড় হাট,
আচ্ছা আচ্ছা, কোন কোন থানা ওটা?
সৈয়দপুর থানা।
সৈয়দপুর। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা। তাহলে 1 লাখ কত বললো? 6। গাভীর বয়স কয় দাঁত? 4 দাঁত। দুধ কতটুকু হয় বললো?
বলবি 3-4 কেজি হবে,
3-4 কেজি বলছে। আপনি কেমন আইডিয়া করলেন?
আমরা অতটা হবে 2-3 কেজি হইল।
2-3 কেজি হলে এনাফ। আচ্ছা, আর এটাও বিক্রি হয়েছে? এটাকে বিক্রি হয়েছে? ও বলতে পারছেন না, সম্ভবত বিক্রি হয়েছে, এনারা কেউ বলতে পারছে না। আমরা একটু দেখি সামনের দিকে, আমরা একটু সামনের দিকে চলে যেতে চাই। এই যে এখানে একটা গাভী দেখছি আমরা। কেমন বয়স ভাইয়া?
পশ্চাৎ ভাই
4 দাঁত। আর এই যে আড়িয়া বাচ্চা না? 4 দাঁত আড়িয়া বাচ্চা। কেমন কি অবস্থা, কত কি দাম চাইলেন?
দাম চা ভাই 65।
65। কত বলে ভাই?
দাম ভাই এক ধরনের এক রকম বলে, 50, 52, 53, 55 পর্যন্ত বলছে।
50, 52, 55 পর্যন্ত বলছে। আর আপনার লাস্ট চিন্তা ভাবনা?
আমি ভাই 60 আশা করছিলাম, 1-2 হাজার কম।
আর 2-1 হাজার কম হলে দিতেন, 60-এর আশা করছিলেন। এই যে দেখা দেখি চলছে।
ভাই ভাই একটা ধরেন তো, বলে নাই।
চাচা কি দাম বলছে?
না বল
কত? ও বলেন নাই।
আমি মালা
জি, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখছেন হাটটা কিন্তু এই পাশে বসে, কিন্তু আজকে রোদ্রের তেজ এত বেশি যে দাঁড়ায় থাকতে পারে না কেউ, তার জন্য সবাই দেখছেন যে ঝোপ ঝাড়ে চলে আসছে, এইখানে এসে কেনা বেচা চলছে। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা গাভীর বয়স কি জোয়ান না?
হ্যাঁ,
এই যে জোয়ান গাভী। দেখি বাচ্চাটা দেখি একটু বের করেন তো আমরা দেখি। এই যে বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা। তো কি অবস্থা বলেন তো, কত দাম চাইলেন?
ও দাম চাচ্ছি 60,000, 50-52 পর্যন্ত কয়।
60, 50-52 পর্যন্ত বলছে। বেচা বিক্রির দাম
55 পাঁচ।
55 পার হলে বিক্রি হবে। আপনি তো সেই ঘামে টামে একেবারে একাকার।
হ্যাঁ, অবস্থা শেষ ভাই।
55 পর্যন্ত হলে বিক্রি করতে চাই। এই যে এইটি
বিয়ার ঘরে কবার নাই বলে গাই বেচের বেচা বাড়ি।
মোটামুটি এগুলাই ছিল। এগুলো দুধ হয় কি? দুধ হয় হালকা পাতলা আর কি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আজকে দেখছেন যে মোটামুটি এগুলোই ছিল, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। টাকার লেনদেন চলছে এই গাভীটির। দেখি চাচা একটু পিছন তো। এই যে এইটি।
তোমরা সেই পয়সা দাও,
তো দর্শক শ্রোতা আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা কি বোনাস? বোনাস 100 টাকা বোনাস। আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফিজ।